আসসালামু আলাইকুম সবাইকে, MNI Learning Academy পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে অনার্স প্রথম বর্ষের লিনিয়ার অ্যালজেব্রার চ্যাপ্টার ফাইভ বি নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার ফাইভ বি এর এক্সাম্পল তিন সমাধান করে দিব। দেখেন, এক্সাম্পল তিন সমাধান করার আগে আমাদের কিছু নিয়ম জানতে হবে। যেমন এক নাম্বার নিয়মটা দেখেন, x plus y plus z equal to one। মানে এখানে যদি দেখেন চলক কয়টা, তিনটা, এক দুই তিন, তিনটা চলক, আবার সমীকরণ কয়টা, তিনটা, তিনটা চলক আর তিনটা সমীকরণ যদি থাকে তাহলে একক সমাধান বিদ্যমান, বুঝছেন? যদি কি তিনটা চলক আর কি তিনটা সমীকরণ, দেখেন একটা দুইটা তিনটা সমীকরণ আর তিনটা চলক, তিনটা চলক আর তিনটা সমীকরণ থাকলে কি একক সমাধান বিদ্যমান। দুই নম্বরে দেখেন এক্স ওয়াই জেড তিনটি চলক, তিনটা চলক আর দুইটা সমীকরণ থাকলে তাহলে কি একাধিক সমাধান বিদ্যমান। তাহলে বুঝছেন, তিনটা চলক আর যদি কি দুইটা সমীকরণ থাকে তাহলে কি একাধিক সমাধান বিদ্যমান। আর যদি দেখেন জিরো সমান এইট, সংখ্যা সমান সংখ্যা হয়, কি সংখ্যা সমান সংখ্যা হয়, তাহলে এখানে কোনো কি সমাধান বিদ্যমান নেই, মানে এখানে কোনো সমাধান থাকবে না। যেমন জিরো সমান কি এইট হতে পারবে, এটা অসম্ভব, এজন্য এখানে কোনো সমাধান নেই। তাহলে আমরা শিখলাম যে তিনটা চলক আর তিনটা সমীকরণ থাকলে একক সমাধান বিদ্যমান, তিনটা চলক আর দুইটা সমীকরণ থাকলে কি একাধিক সমাধান বিদ্যমান, আর মান ইকুয়াল টু মান, সংখ্যা সমান সংখ্যা হলে কি সমাধান বিদ্যমান নেই। এই তিনটা সূত্র আপনারা প্রথমে মুখস্থ করে ফেলবেন। তো এক্সাম্পল তিনে কি দিচ্ছে দেখেন, এত ভেক্টরটিকে এত এত এবং এত ভেক্টর গুলোর যোগাশ্রয়ী সমাবেশ রূপে কি প্রকাশ করা সম্ভব হবে কিনা, বুঝছেন? আচ্ছা, তো আমরা প্রথমে কি করতে হবে লিখবেন, মনে করি এই ক্লাসটা করার আগে আমার আগের ক্লাসটা করে আসবেন। মনে করে দেখেন A three nine minus four minus two, আর এখানে এর আগের ক্লাসে U one U two U three ছিল, এগুলোর সাথে আমরা কি আলফা বিটা আর গামা গুণ করতাম। তো প্রথমটার সাথে আলফা গুণ করবো, one minus two zero three plus beta, bitter সাথে কি গুণ, দ্বিতীয়টার সাথে বিটা গুণ করেন, two three minus one zero plus gamma, এবার তৃতীয়টা, তো তৃতীয়টা কত, two minus one two one, বুঝছেন? তাহলে এখানে যে রাশিগুলো আছে যদি বলে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করতো, এই রাশিগুলোর সাথে কি আলফা বিটা আর কি গামা গুণ করে দিবেন, আলফা বিটা আর গামা কি গুণ করবেন। তাহলে দেখেন এখানে কি আছে, আচ্ছা এখানে মাইনাস টু, তাহলে আলফার সাথে গুণ করলে কি আলফা একে alpha minus two alpha zero three alpha plus, এবার বিটা দিয়ে গুণ করেন তাহলে এখানে কত two beta three beta minus beta আর এখানে জিরো প্লাস গামা দিয়া two gamma minus gamma two gamma আর কি গামা। আচ্ছা, তাহলে এখানে লিখে দাও three nine minus four minus two. এবার প্রথম দিয়ে একসাথে যোগ করেন, alpha plus two beta plus two gamma. আচ্ছা, এবার দেখেন দ্বিতীয়টা, দ্বিতীয়গুলো গুণ করেন তাহলে minus two alpha plus plus three beta, আচ্ছা থ্রি বিটা মাইনাস কি গামা। এবার তৃতীয়টা জিরো মাইনাস বিটা আর এখানে কি প্লাস টু গামা। তারপরে দেখেন three alpha plus zero plus gamma. তাহলে এটা আমরা কি পাইলাম, যোগ করে দিলাম। তাহলে প্রথমটা সমান প্রথমটা এবার লিখতে পারবো, তো আলফা আলফা প্লাস কি two beta plus two gamma equal to কি থ্রি। এবার minus two alpha plus three beta minus gamma equal to কি নাইন। এবার zero minus beta plus two gamma equal to কি minus four, three alpha plus zero plus gamma equal to এসে মাইনাস টু। আচ্ছা, আশা করি এতটুকু পর্যন্ত আপনারা কি এটা বুঝছেন। এবার আমরা এটাকে ই চালন আকারে রূপান্তর করতে হবে। কি করতে হবে? ই চালন আকারে রূপান্তর করতে হবে। তো আমরা জানি ই চালন আকারে রূপান্তর করার জন্য কি করতে হবে, প্রথমটা যেমনি আছে এমনি থাকবে। আচ্ছা, বা আমরা এটারে এই সাইডেও দিতে পারি, দেখেন এটারে এক নং সমীকরণ দিতে পারি। আচ্ছা, আপনারা এমনি লিখবেন, আমার এটা একটু এ পাশে নিয়ে আসছে, এভাবে লিখবেন সিরিয়ালি। তো প্রথমটা যেভাবে আছে এইভাবে alpha plus two beta plus two gamma equal to three. এবার দ্বিতীয়টা, দ্বিতীয় সমীকরণটা কি বানাতে হবে? শূন্য বানাতে হবে। দ্বিতীয় সমীকরণটা কি বানাতে হবে? শূন্য বানাতে হবে। কিভাবে শূন্য বানাবেন? প্রথমটা নিয়ে কাজ করে, বুঝছেন? তো আমরা যদি দেখেন দ্বিতীয়টার মধ্যে মাইনাস টু আলফা আছে আর প্রথমে আছে কি শুধু আলফা, তো আমরা যদি প্রথমটার সাথে টু গুণ করে দেই তাহলে তো হবে। তাহলে আমরা L two prime equal to কি L two plus two L one লিখতে পারি। তাহলে minus two alpha plus two alpha কি আসবে জিরো। এরপরে দেখেন প্লাস থ্রি বিটা, আবার উপরেরটার সাথে কত গুণ করবো আমরা, দেখেন থ্রি বিটা আর যোগ উপরের সাথে কত টু গুণ করতে হবে, তো টু ইন্টু টু বিটা, তার মানে এখানে কত হবে তিন আর দুই দুগুণে চার, তার মানে কি seven beta plus seven beta. এবার দেখেন গামা যেভাবে আছে এভাবে থাকবে, উপরেরটার সাথে কত গুণ করবো টু গুণ করবো, তার মানে টু গামা ইন্টু কি টু, তাহলে মাইনাস গামা আর দুই দুগুণে কি চার, ফোর গামা, তাহলে এখানে কত আসে চারটার থেকে একটা বাদ দিলে আর কয়টা থাকে থ্রি গামা থাকে, তো প্লাস থ্রি গামা। এবার দেখেন এখানে নাইন এর জায়গা নাইন যেভাবে আছে এভাবে থাকবো। তারপরে এটা কি করতেছি যোগ করতেছি, দেখেন যোগ, তারপরে টু ইন্টু এল ওয়ান, তো এল ওয়ান এর সাথে কি টু গুণ করতে হবে, তো টু গুণ থ্রি, তাহলে এখানে কত নাইন, তিন দুগুণে ছয়, নয় ছয় কত পনেরো, বুঝছেন? আচ্ছা এবার দেখেন এবার তিন নাম্বার সমীকরণে অলরেডি কি শূন্য আছে, তাহলে আমাদের তিন নাম্বার সমীকরণে কিছু করার দরকার নাই। Zero minus beta plus two gamma equal to কি মাইনাস ফোর। এবার চার নাম্বার সমীকরণে আবার শূন্য বানাইতে হবে, কোনটা দিয়ে কাজ করতে হবে প্রথমটা দিয়ে। এখানে দেখেন থ্রি আলফা আছে, আর এক নাম্বার সমীকরণে কি শুধু আলফা আছে, তো আমরা যদি থ্রি গুণ করে দেই তাহলে তো হবে। তো L four prime equal to কি L four minus three L one, বুঝছেন? এল ওয়ান এর সাথে মানে এক নাম্বার সারির সাথে যদি আমরা কি গুণ করে দেই থ্রি গুণ করে দেই তাহলে হবে। তো দেখেন three alpha minus three alpha, তাহলে এখানে কত আসে জিরো। এরপরে দেখেন জিরো আছে, জিরো, এবার মাইনাস মাইনাস, এবার এল ওয়ান এর সাথে কত গুণ করতে হবে থ্রি গুণ করতে হবে, তো টু বিটার সাথে থ্রি গুণ করেন তাহলে হবে জিরো মাইনাস তিন দুগুণে ছয়, সিক্স বিটা, বুঝছেন? দেখেন এখানে প্রথমে জিরো ছিল, তারপরে মাইনাস, এই মাইনাস আমি যদি একটু দেখেন এভাবে একটু বোঝাই যে এখানে কি আছে L four prime equal to কি L four minus three L one, তো এল ফোর এর মান এখানে কত zero minus three into L one এর মান কত টু বিটা, টু বিটা, তাহলে এখানে কত মাইনাস সিক্স বিটা, বুঝছেন? তাহলে এখানে আমরা কি লিখতে পারি মাইনাস সিক্স বিটা। এরপরে আবার L four minus three L one, আপনারা যারা একটু দুর্বল তারা একটু আলাদা জায়গায় করবেন। তো এখানে আবার এল ফোর এর মান এখানে কত গামা মাইনাস থ্রি গুণ এল ওয়ান এর মান কত টু গামা, এল ওয়ান এর মান কত টু গামা, তাহলে এখানে কত হবে মাইনাস সিক্স গামা। এরপর এটা দেখেন আবার কত আছে মাইনাস টু, এরপরে আবার কি minus three into L one, তো এল ওয়ান এর মান কত থ্রি, তো মাইনাস টু গুণ সরি মাইনাস তিন ত্রিকা নয়, তার মানে কত হবে মাইনাস এগারো, আচ্ছা দেখি এখানে একটু, আচ্ছা গামা থ্রি এল ওয়ান ছয়, আচ্ছা এখানে একটু আমাদের একটু ভুল হয়েছে, দেখেন মাইনাস ছয় গামা থেকে প্লাসের একটা বাদ গেলে আর মাইনাসের ফাইভ গামা থাকবে, এখানে কি থাকবে মাইনাসের ফাইভ গামা, আর এখানে কত মাইনাস ইলেভেন। বুঝছেন? আপনারা একটু আলাদা জায়গায় আমার মতো এইভাবে ক্যালকুলেশন করবেন, তাহলে দেখবেন আপনাদের ইচালন আকার কি আর পরিবর্তন হবে না, কোনো ভুল হবে না ইচালন আকারে। আচ্ছা তো এবার আবার লিখবেন প্রথমটা যেভাবে আছে এভাবে alpha plus two beta plus two gamma equal to three, দ্বিতীয়টা যেভাবে আছে এইভাবে ইকুয়াল টু পনেরো। আচ্ছা এবার তৃতীয়টার ভিতরে, তৃতীয়টার মধ্যে কি একটা শূন্য আছে অলরেডি, এবার এটা আবার কি বানাতে হবে, শূন্য বানাতে হবে। তো তৃতীয়টার ভিতরে দেখেন প্রথমবার যখন আমি ইচালন আকার করছি তখন আমি এক নাম্বার সারি নিয়ে কাজ করছি, এক নাম্বার সারির সাথে যোগ বিয়োগ করছি। এবার যখন দ্বিতীয়বার আবার ইচালন আকার করতে যাব তখন আমি কি দ্বিতীয় সারি নিয়ে কি করব, কাজ করব, দ্বিতীয় সারির সাথে যোগ বিয়োগ করব। তাহলে আমি দেখেন এবার তিন নাম্বার সারিতে আমি কি করব, জিরো বানাবো। তো L three prime equal to, এখানে দেখেন দুই নাম্বারে এখানে আছে সেভেন বিটা আর এখানে আছে শুধু মাইনাস বিটা। তো আমি যদি আমি কি বলছি এখানে সেভেন এখানেরটার সাথে কি গুণ করে দিবেন, তিন নাম্বার সারির সাথে গুণ করে দেন, তাহলে তিন নাম্বার সাথে সাথে সেভেন, তো দেখেন মাইনাস সেভেন হবে আর উপরে প্লাস সেভেন, তাহলে জিরো হয়ে যাবো। তাহলে আমরা তিন নাম্বার সারির সাথে কি গুণ করবো, সেভেন গুণ করব। তো সেভেন কি হবে এল থ্রি প্লাস আর কি এল টু যেভাবে আছে এইভাবে। দেখছেন আমি যখন দ্বিতীয়বার ইচালন আকার করতে যেতেছি তখন আমি দ্বিতীয় সারি নিয়ে কাজ করতেছি। তো এবার দেখেন এখানে মাইনাস যদি আমি একটু বসাই, দেখেন সেভেন এল থ্রি প্লাস কি এল টু, তো এবার সেভেন গুণ এল থ্রি এর মান কত মাইনাস বিটা না, এল থ্রি এর মান কত minus beta plus L two এর মান কত সেভেন বিটা, তাহলে এখানে minus seven beta plus seven beta, তাহলে এখানে কত আসবো শূন্য আসবো, ঠিক আছে। এবার দেখেন আবার যদি আমি দ্বিতীয়টা বসাই বিটা, এবার এটা এবার কি হবে সেভেন গুণ এল থ্রি এর মান কত two gamma plus L two এর মান কত থ্রি গামা, তাহলে সাত দুগুণে চোদ্দ গামা প্লাস থ্রি গামা, তাহলে এখানে কত হবো সতেরো গামা, তাহলে এখানে কত আসবো সতেরো গামা ইকুয়াল টু কত, এবার এটা বসান, তো দেখেন এবার মান কত মাইনাস ফোর, সেভেন গুণ মাইনাস ফোর আর এল টু এর মান কত ফোর, এল টু এর মান হচ্ছে প্লাস এল টু এর মান হচ্ছে পনেরো, দেখেন ফোর আর এখানে পনেরো, তাহলে চার সাথে আঠাশ প্লাস পনেরো, তাহলে আঠাশ থেকে পনেরো বাদ দিলে কত হুম দেখেন তিন আর এখানে এক, তার মানে মাইনাসের কি বেরোবে তেরো, মাইনাসের কি তেরো, শেষ। এভাবে আলাদা জায়গায় একটু রাফ করবেন। এবার দেখেন এল ফোর প্রাইম, এটার কি বানাতে হবে, এটা জিরো আছে, এটারে আবার কি বানাতে হবে, জিরো বানাতে হবে। এটাও কি দ্বিতীয় সারি নিয়ে কাজ করতে হবে, কি করতে হবে, দ্বিতীয় সারি নিয়ে। তো দেখেন এখানে সিক্স আছে আর এখানে দ্বিতীয় সারির মধ্যে কি আছে, সেভেন আছে। তো আমি কি বলছি, এই ছয়ের সাথে সাত গুণ করবেন আর সাতের সাথে ছয় গুণ করবেন। তার নাম্বার মানে কি, চার নাম্বার সারির সাথে কি গুণ করবেন, সাত গুণ করবেন। তো দেখেন সাত সাত আর এখানে কি হবে এল ফোর, আর এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, এই জন্য আমরা এখানে প্লাস করব। আর এখানে সাতের সাথে কত গুণ করবেন, ছয় গুণ করবেন, তার মানে এটা হচ্ছে দুই নাম্বার সারি। তো দুই নাম্বার সারির সাথে সিক্স গুণ করতে হবে, কি গুণ করতে হবে, six L two, six L two, বুঝছেন? আচ্ছা আমি একটু সুন্দর করে লিখি, প্লাস সিক্স এল টু। আচ্ছা তো এবার আবার দেখেন এখানে আমি যদি এখানে একটু রাফ গুলো করি, seven L four plus six L two, তো দেখেন সেভেন গুণ এল ফোর এর মান কত এখানে, এল ফোর এর মান মাইনাস সিক্স বিটা না, তো মাইনাস সিক্স বিটা যোগ সিক্স গুণ এল টু এর মান কত, সেভেন বিটা না, বুঝছেন? এল ফোর এর মানটা আমি বসাইছি মাইনাস সিক্স বিটা আর এল টু এর মান কত, প্লাস সেভেন বিটা এখানে বসাইলাম। তাহলে মাইনাস ছয় সাতা কত, বিয়াল্লিশ বিটা প্লাস ছয় সাতা বিয়াল্লিশ প্লাস বিয়াল্লিশ, তো মাইনাস বিয়াল্লিশ প্লাস বিয়াল্লিশ মানে কি হবে, শূন্য হবে। আচ্ছা এবার দেখেন এবার এটা করে লিখছি, এবার কি তৃতীয়টা, তো এবার মান কত, এল ফোর এর মান হচ্ছে মাইনাস ফাইভ গামা, তো সেভেন গুণ minus five gamma plus six গুণ এল টু এর মান কত, থ্রি গামা। তাহলে এখানে দেখেন পাঁচ সাতা পঁয়ত্রিশ গামা আর তিনশো কত, আঠারো গামা। তো পঁয়ত্রিশ থেকে আঠারো বাদ দিলে কত, আট সাত আট হাতের এক দুই এক মাইনাস সতেরো গামা, কি হবে মাইনাস সতেরো গামা। ঠিক সেম ভাবে একবার এখানে দেখেন, মানে আলাদা জায়গায় এভাবে আমি যেভাবে করতেছি এভাবে রাফ করবেন, তাহলে আপনারা সহজে ক্যালকুলেশন করতে পারবেন। এল ফোর এর মান কত, মাইনাস এগারো যোগ সিক্স গুণ এল টু এর মান কত, পনেরো না, তো মাইনাস সাতাত্তর প্লাস ছয় পনেরো কত, পাঁচশো তিরিশে শূন্য হাতে তিন নব্বই, তো নব্বই এর থেকে সাতাত্তর বাদ দিলে কত হবে, তেরো হবে। আচ্ছা তাহলে আপনারা এখানে কি বসে দিবেন, তেরো বসাই দিবেন, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা দেখেন এখানে একটা মান সমান সংখ্যা পাইছি, একটা মান সমান কি পাইছি, সংখ্যা পাইছি। তাহলে এখানে কি সমাধান বিদ্যমান, একক সমাধান বিদ্যমান, বুঝছেন?
আচ্ছা, এটা যদি আবার আমরা আরেকটু ইচালন আকারে রূপান্তর করি, কারণ আমরা প্রথমে একটা সমীকরণ শিখছি তিনটা চলক এক্স আলফা বিটা গামা, তিনটা চলক আবার তিনটা সমীকরণ যদি হয় তাহলে কি সমাধান বিদ্যমান? একক সমাধান বিদ্যমান হবে। তো এটারে আবার আমরা ইচালন আকার করব। তো প্রথমটা যেমনি আছে এমনি লেখেন alpha plus two beta plus two gamma equal to three. এবার zero plus seven beta plus three gamma equal to পনেরো। এরপরে জিরো প্লাস জিরো প্লাস সতেরো গামা ইকুয়াল টু কি মাইনাস তেরো, মাইনাস কি তেরো। এবার এটা তো এল ফোর কে যদি আমি কি জিরো বানাইতে চাই তো L four prime equal to L four, এবার কি থ্রি নিয়ে কাজ করতে হবে। তো এখানে দেখেন মাইনাস সতেরো আর এখানে প্লাস সতেরো, তো দুটো যদি কি করে দেয় যোগ করে দেয়, এল ফোর যোগ কি এল থ্রি, এল ফোর যোগ এল থ্রি করে দিলে আমাদের কি মান শূন্য হয়ে যাবে। তো জিরো মাইনাস সতেরো প্লাস সতেরো জিরো, আর এখানে কি তেরো থেকে মাইনাস করে বাদ দিলে কত হবে শূন্য। ঠিক আছে, তাহলে আমরা এটা লিখতে পারি সুন্দর করে। এরপরে আরেকটা লাইন লিখবেন alpha plus two beta plus two gamma equal to three, zero plus seven beta plus three gamma equal to পনেরো, জিরো প্লাস জিরো প্লাস সতেরো গামা ইকুয়াল টু কি মাইনাস তেরো। আর লাস্টের লাইনে জিরো আছে, এটা কি লেখার দরকার নাই। তাহলে দেখেন এখানে এক দুই তিন, তিনটা চলক আর তিনটা সারি আছে, তাহলে এখানে কি সমাধান বিদ্যমান? কি সমাধান বিদ্যমান? একক সমাধান বিদ্যমান। লিখবেন এখানে আমরা এক নং সমীকরণ দিছিলাম না এখানে, হুম লিখবেন ইহাই এক নং সমীকরণ, সমীকরণ জোটের জোটের ইচালন আকার, কি আকার? ইচালন আকার। আর এখানে এখানে তিনটি সমীকরণ এবং তিনটি চলক বিদ্যমান বিদ্যমান। তাই এখানে একক সমাধান বিদ্যমান, সমাধান রয়েছে। অর্থাৎ একক সমাধান মানে কি, এখানে আলফা বিটা গামা এই তিনটার মান আমরা বের করতে পারবো। আলফা বিটা ও গামা এর মান আছে, আচ্ছা মান বিদ্যমান, বুঝছেন? যখন একক সমাধান থাকবে তখন আলফার মান এখান থেকে বের করতে পারবেন, বিটার মান বের করতে পারবেন, আবার গামার মান বের করা যাবে। সুতরাং দেখবেন, সুতরাং এই ভেক্টরটিকে কি যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যাবে। ওই প্রথমে যে প্রশ্নটা ছিল three nine minus four minus two, ভেক্টরটিকে ভেক্টরটিকে one minus two zero three ভেক্টরগুলির ভেক্টরগুলির যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যাবে, প্রকাশ করা যাবে। বুঝছেন? এখানে তিনটা চলক আর তিনটা সমীকরণ আছে, এর জন্য এখানে কি একক সমাধান বিদ্যমান, অর্থাৎ অর্থাৎ কি আলফা বিটা আর গামা এর মান বিদ্যমান। সুতরাং এই ভেক্টরটিকে কি যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যাবে। আপনাদের বলছে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যাবে কিনা এটা বের করতে। আচ্ছা, তাহলে আশা করি আপনারা আমার আজকের এই ক্লাসটা সহজেই বুঝতে পারছেন। আর আপনাদের যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিয়মিত অনার্সের ফ্রি ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে ক্লাসগুলো শেয়ার করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।